আমার ভালোবাসা কি দেখতে পাও না? নাকি এত ভালোবাসার পর আমার ভালোবাসায় খুঁত আছে? কোনটা? অনেক হয়েছে, আর না। আমার ভালোবাসাটা কিভাবে সন্দেহ করতে পারলে?
রাগে ডেস্কে একটা সজোরে বাড়ি দেয় আমির। ইয়ামিনা রুমে এসে কাপড় চেঞ্জ করে নেয়। ঘড়ির দিকে তাকায়, সাতটা বাজে, কিন্তু আমিরের কোনো খবর নেই। ইয়ামিনার একটু একটু করে টেনশন বাড়ছে। আমিরের এমনি অনেক রাগ, রাগে না আবার উল্টো পাল্টা না কিছু করে ফেলে। ভেবে ভেবে ইয়ামিনার মাথা কাজ করা বন্ধ করে দিয়েছে। হঠাৎ সদর দরজায় আরশিকে আসতে দেখে। আরশির শরীর পুরো কাদাতে মাখামাখি হয়ে গেছে, কিন্তু বৃষ্টি অনেক আগে থেমে গেছে। তাছাড়াও আরশি গাড়ি নিয়ে বের হয়েছে ফ্রেন্ডসদের সাথে ঘুরবে বলে ইয়ামিনাকে বলেই গিয়েছিল। আরশির এরকম অবস্থা দেখে ইয়ামিনা কিছুটা অবাক হয়। আরশির সামনে গিয়ে দাঁড়ায়।
ও মারু, তুমি এভাবে ভিজে গেছো কেন? আর গায়ে এত কাদা কেন? তুমি না গাড়ি নিয়ে বের হয়েছিলে?
আরশি কাঁদো কাঁদো হয়ে বলে,
আর বলো না ভাবি, ওই ফাজিল অসভ্য মেয়ের জন্য হয়েছে। দেখলে রাগ উঠে যায়, কত অসভ্য একটা মেয়ে। এই মেয়ের জন্য সব হয়েছে। আমার শখের জামাটার কি অবস্থা করেছে।
ইয়ামিনা কিছুটা চিন্তিত হয়ে আরশির দিকে তাকায়।
কার কথা বলছো? আর কিভাবে জামা নষ্ট হয়েছে?
ওর কথা আর বলো না ভাবি, ওই ঈশিতার ঢঙ্গি আমার জামা নষ্ট করে দিয়েছে। কারো সুখ সহ্য হয় না ওই ঈশিতার।
তুমি ওকে কোথায় পেয়েছো? আর ও তোমার ড্রেস কেন নষ্ট করবে?
ইচ্ছে করে করেছে ভাবি। ফ্রেন্ডের সাথে যাচ্ছিলাম গাড়িতে উঠবো, এমন সময় পাশ দিয়ে একটা গাড়ি ইচ্ছে করে ব্রেক কষে যায়, যার কারণে সব কাদা আমার গায়ের উপরে পড়ে। আমার ফ্রেন্ডের জামাতেও কিছু লেগেছে, কিন্তু সামনে আমি থাকায় সবটুকু আমার গায়েই পড়েছে। ওই ঈশিতা ভালো করে জানে ওকে কোনোদিন আমার পছন্দ ছিল না, সেই জন্যই এমন করেছে। আমার ঘোড়াটাই মাটি করে দিল। ভাইয়ার মতো মানুষ এই ফাজিল অসভ্য মেয়ের প্রেমে কিভাবে পড়লো আমার মাথায় ধরে না।
আরশির কথা শুনে ইয়ামিনা ভাবে এটাই সুযোগ আমিরের ব্যাপারে জিজ্ঞেস করা, তাই আগ বাড়িয়ে বলে,
কেন, তোমার ভাইয়া আর আগে কোনো রিলেশন করেনি?
কি যে বলো ভাবি, ভাইয়ার মতো মানুষ আর রিলেশন সেটা আমরা কেউ মাথায় আনতাম না। ওই ঈশিতা কিভাবে পাগল করেছে সেটা ওই ঢঙ্গিই ভালো জানে। জাবির ভাইয়া আর ভাবি যখন জানতে পেরেছিল তখন অনেক অবাক হয়েছিল, কারণ ভাইয়া ছোটবেলা থেকে রাগে আর বদমেজাজি ছিল। কোনো মেয়েরই ধারে কাছে ঘেঁষতো না, ভাইয়াই ঘেঁষতে দিত না, সারাদিন বইয়ের মাঝে মুখ গুজে রাখতো।
আরশি পটপট করে এক এক কথা বলেই যাচ্ছে। ইয়ামিনার কাছে এখন সব স্পষ্ট হয়ে গেছে।
ভাবি আমি চেঞ্জ করে আসছি, গা ম্যাচ ম্যাচ করছে, ফ্রেশ হয়ে তোমার সাথে গল্প করব। আচ্ছা ভাইয়া কোথায়? যাওয়ার সময় দেখলাম খুব রেগেছিল।
ইয়ামিনা নিজে তো জানে না আমির কোথায় গেছে, আরশিকে কে কি বলবে। ইয়ামিনা কোনো রকম বলে ওঠে।
আরু, তুমি যাও, আগে ফ্রেশ হয়ে আসো, তারপর কথা বলবো।
আচ্ছা ভাবি, বলে আরুষি কাপড় ঝাড়তে ঝাড়তে রুমে চলে যায়।
ইয়ামিনা রুমে এসে অস্থির হয়ে ফোনটা খোঁজে। রাগে কোথায় রেখেছে খেয়ালই হচ্ছে না। বালিশের নিচে হাত দিতে পেয়ে যায় ফোনটা। ফোনটা হাতে নিয়ে মেসেজ অপশানে গিয়ে ঈশিতার মেসেজটা ওপেন করে। আমিরের সাথে অনেকগুলো মেয়ের ছবি বেশ ক্লোজভাবে দেখে বোঝা যাচ্ছে ছবিগুলো বাজে কিছু বোঝানোর জন্য তোলা হয়েছে। ইয়ামিনা এখন ভালোভাবে বুঝে গেছে ঈশিতা বারবার আমিরের কাছে এসে ভালোবাসা দাবি করে, আর সেই আমিরের খারাপ বানানোর জন্য উঠে পড়ে লেগেছে। ইয়ামিনার কাছে সবকিছু ক্লিয়ার হয়ে গেছে, সব ছবিগুলোই ফেক, সবটাই ফেক। ঈশিতা কতটা নিচ, আমিরকে পাওয়ার জন্য কতটা নিচে নামতে পারে তাতে আমিরের চরিত্র খারাপ বানাতে দ্বিধা করেনি। ইয়ামিনা নিজের ওপর প্রচণ্ড রাগ লাগছে। আবারও আমিরের ভালোবাসাকে সন্দেহ করেছে। যে ভালোবাসা কতটা পবিত্র ছিল সেটাকে ভুল বলে জানান দিয়েছে। রাগে ইয়ামিনা এক হাতে ফোন চেপে চোখ বন্ধ করে নেয়।
ইচ্ছে করেছে ওই ঈশিতাকে গিয়ে খুন করতে। কত বড় সাহস, আমার আর আমিরের মাঝে দেয়াল তৈরি করতে চায়।
ইয়ামিনা আমিরকে অনেকগুলো ফোন দেয় না, কিন্তু ফোন রিসিভ হচ্ছে না। পরে না পেরে ইয়ামিনা ড্রাইভার কাকাকে ফোন দিলে জানতে পারে আমির অফিসেই আছে। ইয়ামিনা একটা বড় নিঃশ্বাস ছাড়ে। নিজেকে খুব ছোট মনে হচ্ছে। কিভাবে আমিরকে এতগুলো কথা শুনিয়ে দিল, একবারের জন্যও ভাবলো না আমিরের ওপর দিয়ে কিভাবে যাবে। রাত দশটা বাজে। এদিক দিয়ে ইয়ামিনা অনেকবার ফোন দিয়েছে, কিন্তু আমির রিসিভ করছে না। ইয়ামিনা চোখ বারবার ঘড়ির দিকে যাচ্ছে। ইয়ামিনা বুঝতে পারছে আমির কতটা হার্ট হয়েছে এসব কথায়। কেন যে একবার পরখ করে দেখলাম না, না বুঝে কি সব ভেবে ফেলেছি। ইয়ামিনা চোখ দিয়ে কয়েক ফোঁটা জল গড়িয়ে হাতে রাখা ফোনের ওপর পড়ছে। এসব কিছু চিন্তা করতে করতে কখন যে ইয়ামিনা ঘুমিয়ে পড়েছে খেয়ালই নেই। রাত একটা ছুঁই ছুঁই। আমির বাসায় ফিরে ইচ্ছে করে আমির দেরিতে ফিরেছে। ফোনটা রিসিভ করেনি ইচ্ছে করে। প্রচণ্ড অভিমান জমেছে ইয়ামিনার উপর। পুরো রুম জুড়ে অন্ধকার বিরাজ করছে। আমির যে জানালাটা হালকা খুলে দেয়। চাঁদের আলোয় ইয়ামিনার ঘুমন্ত মুখটা আরো বেশি মায়াবী হয়ে উঠেছে। এক চিলতে কাচের ফাঁক ভেদ করে চাঁদের আলোয় যেন আমির ইয়ামিনাকে ভালো পর্যবেক্ষণ করতে পেরেছে। ইয়ামিনা এলোমেলোভাবে শুয়ে আছে, চুলগুলোও এলোমেলো হয়ে আছে। আমির কিছুক্ষণ এক পলকে ইয়ামিনার দিকে তাকিয়ে থাকে। পায়ের নিচের চাদরটা ভালো করে ইয়ামিনার শরীরে দিয়ে দেয়। আস্তে করে চুলগুলো সরিয়ে পরম যত্নে কানে গুঁজে দেয়। এত মায়া কেন আসে আমির ভাবে, অনেকক্ষণ ধরে ভাবে। কেন জানি ইয়ামিনার মুখটা দেখলে আমিরের সব রাগ পানসা হয়ে যায়। খুব ইচ্ছে করে রাগ করতে, কিন্তু বারবার এই ভয়ঙ্কর টোল পড়া একগালে যেন তৃষ্ণা আরো বাড়িয়ে দেয় আমির এই ভাঙা মনে, যা আজ নিজে হাতে ইয়ামিনা ভেঙে দিয়েছে। কষ্ট হচ্ছে, কিন্তু তা ইয়ামিনার মুখ দেখলে কেন চাপা পড়ে যায়। কপালে ঠোঁট ছোঁয়াতে যেয়ে আমির থেমে যায়।
ইয়ামিনার কথাগুলো বারবার কান খাড়া করে জানান দিচ্ছে এটা ভুল। আমির চোখ বন্ধ করে একটা লম্বা শ্বাস নেয়, তারপর উঠে ফ্রেশ হয়ে সোফায় শুয়ে পড়ে। একটু দেরি করে ইয়ামিনার ঘুমটা ভাঙে। আড়ামোড়া দিয়ে উঠতে নিজেকে এমন চাদরে মোড়ানো দেখে কিছুটা অবাক হয়। পরক্ষণে আমিরের কথা ভেবে মুচকি হাসি ইয়ামিনা। আমির পাশ ফিরে তাকাতে দেখে আমির নেই। আশপাশ চোখ বোলাতে যেন সোফার দিকে নজর যায়। আমির এক হাত মাথায় অন্য হাত পেটের উপর রেখে শুয়ে আছে। ইয়ামিনার ভুরু সামান্য কিঞ্চিত করে উঠে আমিরের সামনে দাঁড়িয়ে বুঝতে পারে আমিরের এখানে কেন শুয়ে আছে। আমিরকে কয়েকবার মৃদুস্বরে ডাক দেয়, কয়েকবার, কিন্তু না, আমির ঘুমের মধ্যে বিড়বিড় করছে। অস্পষ্ট হলে ইয়ামিনার আমির কথাগুলো বুঝতে পারছে। ভুল বুঝে অনেক বেশি কষ্ট দিয়ে ফেলেছে আমিরকে। ইয়ামিনা আর না ডেকে ফ্রেশ হতে চলে যায়। ফ্রেশ হতে এসে দেখে আমির সোফায় নেই। ইয়ামিনা ভেবেছে হয়তো আমির ফ্রেশ হয়ে নিচে চলে গেছে, তাই ইয়ামিনা নামাজটা পড়ে নেয়। নিচে গিয়ে দেখে আমির নেই। সার্ভেন্টের কাছে জানতে পারে আমির কিছুক্ষণ আগে বেরিয়ে গেছে। আজ সারাদিন ইয়ামিনা বাসায় ছিল। আমিরকে অনেকবার ফোন দিয়েছে, কিন্তু আমির ফোন রিসিভ করেনি। এতটাই রাগ করে আছে যে কথাটুকু বলা যায় না। কাল থেকে আমিরকে একটু ভালোভাবে দেখতেও পারেনি। ইয়ামিনার মনটা যেন অস্থির হয়ে উঠেছে। এত এত তো ফোন দিয়েছে, তারপরে ধরছে না। আমির তারপর আর না পেরে ইয়ামিনার রিসেপশনে ফোন দিয়ে জানতে পারে আমির মিটিং আছে। ইয়ামিনার কাছে রাতটা যেন আরো বেশি বড় মনে হচ্ছে। কান্না পাচ্ছে ইয়ামিনার খুব।
এতটাই অভিমান করে আছে, একটি বারের জন্য কি আমার কথা মনে পড়ছে না ওনার? একটা বার তো ফোন নিয়ে খোঁজ নিতে পারতো আমি খেয়েছি কিনা, ঠিক আছে কিনা। আমার যে খুব কষ্ট হচ্ছে, ওনার কি হচ্ছে না? আসলে যার ভালোবাসা যত গভীর, তার ভালোবাসায় কষ্ট বেশি থাকে।
আমির কাচের জানালার সামনে দাঁড়িয়ে ব্যস্ত নগরী দেখছে। মানুষ কত অদ্ভুত, এই ব্যস্ততার মাঝে এতটাই ডুবে থাকে যে একসময় মানুষ জীবনের সব থেকে মূল্যবান সময়টাকে হারিয়ে ফেলে। দেখছে আর সেদিনে ইয়ামিনার বলা কথাগুলো চিন্তা করছে। আসলে কি ভুল ছিল? সবকিছুই ভুল ছিল। হঠাৎ দারোয়ান কাকার কথায় আমিরের ধ্যান ভাঙে।
ছোট স্যার, মেলা রাত হয়েছে, বাসায় যাবেন না?
আমির ঘড়ির দিকে তাকিয়ে দেখে রাত বারোটা বাজে। কাচের জানালার দিকে দৃষ্টি রেখে বলে
চাচা আপনি চলে যান, আমার যেতে লেট হবে।
আচ্ছা স্যার।
বলে দারোয়ান চাচা চলে যায়। পরনে কালো পাড়ের জর্জেট শাড়ি, মুখে হালকা সাজ, চুলটা কোমর অব্দি ছেড়ে রেখেছে। বারবার ঘড়ির দিকে তাকাচ্ছি ইয়ামিনা। রাত একটা ছুঁই ছুঁই, কিন্তু আমিরের আসার নামগন্ধ নেই। ইয়ামিনা অনেকবার ফোন করেছিল, আমির রিসিভ করলেও কোনো কথা বলেনি, শুধু নিঃশ্বাসের শব্দটুকু শুনেছি ইয়ামিনা। ইয়ামিনা হাঁটু মুড়ে বসে বসে আছে, আমিরের আসার অপেক্ষা করছে। আজ যাই হয়ে যাক না কেন আমিরের রাগ ভাঙাবে। ইয়ামিনা পণ নিয়ে রেখেছে, আমির না আসা পর্যন্ত চোখের পাতা এক করবে না। হাঁটু মুড়ে হাঁটুতে হাত রেখে মাথা নুইয়ে জানালার দিকে তাকিয়ে ইয়ামিনার রাত যেন আরও বেশি গভীর মনে হচ্ছে। আমির রুমে ঢুকে দেখে পুরো রুম অন্ধকার, কিন্তু ডিম আর লাইটের আলোতেই আবছা সবকিছুই বোঝা যাচ্ছে। আমির পুরো রুমে চোখ বোলায়। রুমটাকে আজ একটু অন্যরকম লাগছে, তা আমির এই অল্প রশ্মিতে ভালো করে বুঝতে পারছে। আমির ব্লেজারটা খুলে সোফার উপর রাখে। ওয়াশরুমের দিকে পা বাড়াতে নিলে কেউ পিছন থেকে আমিরকে জড়িয়ে ধরে। আমির ভালো করে জানে স্পর্শটা তার মিষ্টি পাখির, তার মানে মিষ্টি পাখি ঘুমোয়নি, জেগেছিল তার অপেক্ষায়। আমির ইয়ামিনার রাখা হাতের উপর হাত রাখে।
সেদিন না বুঝে আপনাকে অনেক কথাই বলে ফেলেছি। সত্যি সেদিন কি হয়েছিল আমি নিজেও জানি না। আপনাকে হারানোর ভয়টা জেঁকে বসেছিল, তাই ওরকম উল্টাপাল্টা বলে ফেলেছি। প্লিজ এইভাবে রাগ করে থাকবেন না, আমার যে খুব কষ্ট হচ্ছে, আপনি বুঝতে পারছেন না। কি হলো, এখনো চুপ করে থাকবেন?
আমির ইয়ামিনার রাখা হাতটা টেনে ইয়ামিনাকে নিজের সামনে নিয়ে আসে। ইয়ামিনাকে দেখে আমির কিছুক্ষণ স্তব্ধ হয়ে তাকিয়ে থাকে। এক অন্যরকম নেশা ধরে গেছে আমিরের। ইয়ামিনাকে সবসময় সাজ ছাড়াই দেখেছে আমির। ইয়ামিনার লম্বা চুলগুলো হালকা মৃদু বাতাসে এদিক সেদিক দুলছে। ইয়ামিনার এই হালকা সাজ, কালো শাড়ি, সবকিছুতে মনে হচ্ছে একটা পরী দাঁড়িয়ে আছে। চোখে তার আকুতি। এই পরীর মধ্যে যতই ডুব দেবে ততই আমিরের নেশা যেন আরো বেড়ে যাবে। আমির ইয়ামিনার সামনে আসা চুলগুলো ফু দিয়ে সরিয়ে দেয়। ইয়ামিনার চোখ দুটো বন্ধ করে নেয়। আমির চুলগুলো কানে গুঁজে দিয়ে এক পলকভাবে তাকিয়ে দেখে ইয়ামিনার দিকে, কিন্তু পরক্ষণে আমির ইয়ামিনার থেকে নিজেকে গুটিয়ে নেয়।
ভুল? হ্যাঁ ভুল, ভুলই তো বলেছিলে আমাদের সম্পর্কটাকে। সব ভুল ছিল তোমার কাছে। ভালোবাসা, আদর, আবেগ সবকিছু তো তোমার কাছে ভুল ছিল।
ইয়ামিনার চোখে পানি। ইয়ামিনা ফুপাতে ফুপাতে বলে,
আমি জানি না সেদিন আমার কি হয়েছিল, রাগের মাথায় অনেক কিছু বলে ফেলেছি আপনাকে।
সেটা তোমার আগে ভাবা উচিত ছিল। একবারও ভাবলে না তোমার এই কথাগুলো আমার কতটা বিঁধেছে।
ইয়ামিনা এখনো ফুপাচ্ছে। অস্থির হয়ে আমিরের গলা ঘাড়ে হাত দিয়ে বলে,
বলছি তো আমার ভুল হয়ে গেছে, আমি সেদিন নিজের মধ্যে ছিলাম না।
আমির ইয়ামিনার হাতটা নিজের ওপর থেকে ছাড়িয়ে নেয়। আমির চলে যেতে নেয় ওয়াশরুমের দিকে। ইয়ামিনা এখনো দাঁড়িয়ে আছে। দুহাত দিয়ে শাড়ির দুপ্রান্ত ধরে ডুকরে কেঁদে ওঠে। ইয়ামিনার কান্নার শব্দে আমির থেমে যায়। খারাপ লাগছে। ইয়ামিনা ভালো করে জানে আমির ইয়ামিনার কারণে অকারণে কান্না করাটা মেনে নিতে পারে না। আমির থমকে দাঁড়ায় কিছুক্ষণ, একটা দীর্ঘশ্বাস ছেড়ে ঘুরে দাঁড়ায়। হঠাৎ ইয়ামিনাকে একটানে নিজের সাথে মিশিয়ে নেয়।
পাগলি, তুই আমাকে হাজারবার আঘাত করলেও যে তোর উপর বেশিক্ষণ রাগ করে থাকতে পারবো না। আমার রাগ ভাঙার পর ওষুধ যে তুই ভালোবাসি, সেখানে রাগ করাটাও বেমানান দেখায়। কিন্তু অভিমান হয়েছিল অনেক বেশি। সেদিনের সবগুলোকে ভুল বলেছিলে, একটু কষ্ট হয়েছিল। যাই হয়ে যাক, কখনো আমার ভালোবাসাটাকে সন্দেহ করো না। আমার ভালোবাসার গভীরতা অনেক বেশি, যার তল খুঁজতে গেলে তোমাকেও যে ডুবতে হবে। ভালোবাসি মিষ্টি পাখি, বলে আমি।
ইয়ামিনার কপালে ঠোঁট ছোঁয়ায়, হাত দিয়ে ইয়ামিনার চোখের পানি মুছে দিয়ে জড়িয়ে ধরে। কিছুক্ষণ এইভাবে থাকার পর আমির নিজে বলে ওঠে।
খেয়েছো কিছু?
ইয়ামিনা শুধু মাথা উপর নিচু করে।
মিথ্যে কেন বলছো? আমি জানি মিষ্টি পাখি তুমি কিছুই খাওনি, আমার অপেক্ষায় ছিলে। আমার খুব ক্ষুধা পেয়েছে, চলো।
আপনি ফ্রেশ হয়ে আসুন, আমি রান্না করছি।
বলে ইয়ামিনা হাত দিয়ে চুলে খোপা বাঁধতে নিলে আমির ইয়ামিনার হাতটা ধরে ফেলে।
হ্যাঁ থাকুক না, ভালো লাগছে বেদনা।
তাহলে রান্না করব কিভাবে? হুশ, আমি আছি তো, আজ আমি রান্না করব, তুমি দেখবে।
ইয়ামিনা শুধু মুচকি হাসি দেয় একটা। আমির ফ্রেশ হয়ে রান্নাঘরে যায়। ইয়ামিনা পিছু পিছু যায় আমিরকে সাহায্য করতে। রাত দুটো বাজে, অলমোস্ট সবাই এখন গভীর ঘুম। আমির রান্না করছে আর ইয়ামিনা বারবার উকি ঝুঁকি দিচ্ছে আমিরের কিছু লাগবে কিনা। হঠাৎ তেলে ছিটে এসে ইয়ামিনার হাতে কিছুটা লেগে যায়। ইয়ামিনা মৃদু শব্দ করে ওঠে।
আহ,
আমির ইয়ামিনার হাতটা নিজের হাতে আলতো করে চেপে ধরে।
দেখেছো লেগে গেছে? বলেছিলাম না আমি রান্না করব, তুমি দূরে থাকবে। গেল তো লেগে। বেশি জ্বলছে, দাও দেখি।
বলে আমির কল ছেড়ে ইয়ামিনার হাতটা ধরে। ইয়ামিনা শুধু আমিরের দিকে তাকিয়ে দেখছে।
একটু লেগেছে, তেমন কিছু হয়নি।
চুপ, দেখেছো হাত কতটা লাল হয়ে গেছে?
আমির ইয়ামিনার হাতে কয়েক টুকরো বরফ চেপে ধরে। ব্যথা ইয়ামিনার চোখে হালকা পানি। আমির ইয়ামিনার কপালে আলতো করে চুমু দেয়।
চুপচাপ এখানে বসে থাকো, একটু নড়বে না, আমি নিয়ে আসছি খাবার।
বলে আমির রান্নাঘরের দিকে চলে যায়। কিছুক্ষণ পর আমির হাতে করে বড় বাটিতে চাউমিন নিয়ে আসে। মুখে আমিরের ক্লান্তি, ক্লান্তি মাখা স্বরে বলে।
আমি চাউমিন থেকে ভালো কিছু বানাতে পারি না, তাই এটাই করেছি। মা শিখিয়েছিল আমাকে। কি চলবে তো?
ইয়ামিনা মুচকি হাসি দিয়ে বলে।
চলবে মানে দৌড়াবে।
বলে ইয়ামিনা ফিক করে হেসে দেয়। আমির টেবিলের সামনে চেয়ার টেনে ইয়ামিনার পাশে বসে। হঠাৎ আমির একটানে ইয়ামিনাকে নিজের কোলে নিয়ে আসে। ইয়ামিনা চোখ বড় বড় করে তাকায়।
কি করছেন? আমি আমার জায়গায় বসে খেতে পারবো।
এত কথা বলো কেন মিষ্টি পাখি? এখন থেকে তোমার বসার জায়গা হচ্ছে আমার কোল। আমার কোলে বসে খেতে হবে। এখন আমাকে খাইয়ে দাও। ওহ নো, আমি তো ভুলে গেছি তোমার হাতে লেগেছে, আমি খাইয়ে দিচ্ছি।
বলে আমির ইয়ামিনার মুখে খাবার ধরে। ইয়ামিনা শুধু তাকিয়ে আছে আমিরের চোখের দিকে। তারপর আমির ইয়ামিনাকে খাইয়ে নিজে বাকিটুকু খেয়ে নেয়।
তুমি বসো, আমি সব গুছিয়ে দিচ্ছি।
আমি করে দিচ্ছি, আপনি রুমে যান।
বলে ইয়ামিনা আমিরের হাত থেকে প্লেটগুলো নিতে আমির প্লেটগুলো সরিয়ে নেয়।
আমি বলেছি না মিষ্টি পাখি, আজ সব কাজ আমি করব, তুমি শুধু দেখবে।
আমির মুচকে একটা হাসি দিয়ে সব গোছায়। ইয়ামিনাকে পাজা করলে তুলে রুমের দিকে নিয়ে যায়। আমির শুয়ে আছে। ইয়ামিনা আমিরের বুকে মাথা রেখে তখন ধরে কথা বলে যাচ্ছে। আমিরও হেসে হেসে খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনছে। কথা না বাচ্চাদের মতো বিভিন্ন আবদার করছে, তা আমির খুব সিরিয়াসভাবে কানে নিচ্ছে। আমির ইয়ামিনাকে জড়িয়ে ধরে রেখেছে। কথা বলতে বলতে কখন যে ইয়ামিনা ঘুমিয়ে পড়েছে খেয়ালই নেই। আমির হালকা হেসে ইয়ামিনার নাক টেনে দেয়, চুলো ছোট ছোট করে ঠোঁট ছোঁয়ায়। তারপর ইয়ামিনাকে নিজের সাথে শক্ত করে জড়িয়ে ঘুমের দেশে পাড়ি দেয়। সময় সময়ের মতো প্রবাহমান, কারোর জন্য বসে থাকে না, নিজের গতিমতো অতিবাহিত হয়। সেদিনের পর থেকে ইয়ামিনা আমিরের গভীর ভালোবাসাটা বুঝতে পেরেছে, আমির তাকে কত ভালোবাসে। পরে ইসি তার ফেক ছবিগুলো নিয়ে অনেক ঝামেলা করেছে, কিন্তু ইয়ামিনা সবার সামনে ইসি তাকে উচিত কথা শুনিয়ে দিয়েছে, এমনকি থাপ্পড় পর্যন্ত মেরেছে। সেদিনেই ইয়ামিনার ব্যবহার দেখে আমির যথারীতি চমকিয়েছে। ইয়ামিনারও এত রাগ আছে সেটা আমির সেদিন বুঝতে পেরেছিল। সেদিন আমির খুশি হয়ে ইয়ামিনাকে জড়িয়ে ধরে বলেছিল,
বাবা, আমার শেরানি দেখে অনেক তেজ।
মজা করে বলেছিল।
গাছ রেখে লাভ কি, আমার শেরনি তো যথেষ্ট, বলে ইয়ামিনার নাক টেনে দেয়।
ইয়ামিনা লজ্জা পেয়ে আমিরকে থেকে নিজেকে ছাড়িয়ে নেয়। কদিন ধরে ইয়ামিনার শরীরটাও ভালো যাচ্ছে না। শরীর সারাদিন কেমন জানি ম্যাচ ম্যাচ করে, বমি মাথা ব্যথা যেন ইয়ামিনার শরীর আরও দুর্বল হয়ে পড়ে। অবশ্যই এ ব্যাপারে আমিরকে কিছু বলেনি ইয়ামিনা, শুধু শুধু আমির টেনশন করবে। এমনি সারাদিন অফিস করে বাসায় এসে যদি এইসব শোনে তাহলে অফিস যাওয়া ছেড়ে ইয়ামিনার সাথে সারাদিন লেপটে থাকবে। তাই ইয়ামিনা আমিরকেও বলেনি। ভার্সিটি শেষে ইয়ামিনা মাত্র ভার্সিটি থেকে বের হয়েছে, আমির বলেছে বাহিরেই আছে, কিন্তু ইয়ামিনা আমিরকে কোথাও দেখতে না পেয়ে এদিক সেদিক তাকায়। হঠাৎ শিহাবকে গাড়ির সাথে হেলান দিয়ে থাকতে দেখে ইয়ামিনা একটু ভয় পেয়ে যায়। ইয়ামিনাকে পুরো পা থেকে মাথা পর্যন্ত অ্যানালাইসিস করছে, এই চোখ দিয়ে ইয়ামিনা তা ভালো করে বুঝতে পারছে। ছি, তাকানোর কি দৃষ্টি! শিহাব সোজা হয়ে ইয়ামিনার দিকে আসছে। ইয়ামিনা শিহাবকে কাছে আসতে দেখে কিছুটা ভয় পেয়ে যায়। আরুষি বলেছিল শিহাবের চালচলন ঠিক নেই, এই ভেবে ইয়ামিনার কপাল থেকে ঘাম ঝরছে। হঠাৎ চিরচেনা কণ্ঠে ইয়ামিনা পিছন ফিরে তাকিয়ে দেখে আমির হেসে গাড়ি থেকে বের হচ্ছে। ইয়ামিনা পাশ ফিরে দেখে শিহাব নেই। গাড়ি স্টার্ট দিয়ে আমিরকে দেখে চলে গেছে।
হ্যাঁ, কি হয়েছে মিষ্টি পাখি, এত ঘামছো কেন?
হঠাৎ আমিরের কণ্ঠে ইয়ামিনা ঘাবড়ে আমিরের দিকে তাকায়। ইয়ামিনার কপালে বিন্দু বিন্দু ঘাম। আমতা আমতা করে কিছু বলতে যাবে তার আগে আমির ইয়ামিনার কপালে হাত দিয়ে দেখে।
কই জ্বর নেই তো? কি হয়েছে মিষ্টি পাখি, বেশি খারাপ লাগছে?
না না, আমি ঠিক আছি।
বলে ইয়ামিনা গাড়িতে উঠে বসে। সন্ধ্যার দিকে আমির রুমে বসে ল্যাপটপে কিছু কাজ করছিল। ইয়ামিনা আমিরের সামনে এসে দাঁড়ায়। আমির ল্যাপটপের দিকে চোখ রেখে বলে,
কি হয়েছে মিষ্টি পাখি, কিছু বলবে?
হুম, অনেক কিছু বলার আছে। আপনি তাকান এদিকে, তাকান বলছি।
আমির দৃষ্টি ল্যাপটপে রেখে বলে,
বলো, আমি শুনছি।
না, এদিকে তাকান। দূর
বলে ইয়ামিনা আমিরের সামনে যেয়ে ল্যাপটপটা দাঁড়াম করে বন্ধ করে দেয়। একটানে ল্যাপটপটা নিয়ে পাশে রাখে। আমিরের কোলে বসে আমিরের বুকে মাথা রাখে ইয়ামিনা। আমির কিছুটা হেসে ইয়ামিনার চুলের ঠোঁট ছুঁয়ে বলে,
আদর চাই মিষ্টি পাখি।
দূর, আপনার আজে বাজে কথা আমার ভালো লাগছে না। আমি আপনার কোলে ঘুমাবো। আর আপনাকে সেটা কেন বলতে হবে? আপনার ভালোবাসা পাওয়ার জন্য সবসময় মরিয়া হয়ে থাকি।
আমির হালকা হাসি দেয়।
তাই?
হুম।
আমির দুহাতে ইয়ামিনার মুখ আঁকলে মুখের সামনে নিয়ে আসে। আমির চোখ বন্ধ করে ইয়ামিনার ঠোঁটে ঠোঁট ছোঁয়াতে নিলে হঠাৎ ইয়ামিনা আমিরকে জোরে একটা ধাক্কা দিয়ে ওয়াশরুমের দিকে দৌড় দেয়। হকচকিয়ে আমির হতবাক হয়। নিজেকে ঠিক করে ইয়ামিনার পিছু যায়। ওয়াশরুমের দরজা জোরে ধাক্কা দিয়ে বলে,